শীতের এবছরের প্রথম রস।
আমি গাইছি, আমি রস খাই।
প্রচুর রস খেতে হবে। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এখন বাজে ভোর 6:30। আর এই কুয়াশা ঘেরা ভোরে শীতের মধ্যে চলে আসলাম আমরা এই বছরের শীতের প্রথম খেজুরের রস খেতে। তো আমার সাথে আছে মামা, শ্রদ্ধেয় মামা আবির হোসেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো আমরা বেশি কথা না বলে আমরা সামনের দিকে আগাই। আমরা গাছের দিকে যাব, রস পারবো, তারপর সরাসরি ওইখান থেকে রস খাবো। শীতের এবছরের প্রথম রস, তুলনামূলক একটু বেশি মিষ্টি।
বসে কেন, বসে।
ময়রাও মিষ্টি খায়।
আমি গাইছি, আমি রস খাই।
আমাদের গাছি ভাই, ভাইয়ের বাসা কোথায়?
রাজশাহী তানোর।
রাজশাহী তানোর।
এটা বেশিই খাই। ও দাদা, সেই স্বাদ।
ভাই আমি গেলাম, আপনি আসেন। না খাওয়া গিলাসটা মুছে।
প্রচুর রস খেতে হবে।
সব তো ফেলাই দিলেন,
অসাধারণ টেস্ট, খুব স্বাদ,
সেই স্বাদ।
সেই স্বাদ। আলহামদুলিল্লাহ।